আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম shovon study নতুন একটা ভিডিওতে। আজকে আমরা মানবিক বিভাগের সকল বইয়ের দাম এবং লেখকের নাম সহ সব বিষয়গুলো তুলে ধরছি। মূলত আমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম ও দ্বিতীয় বর্ষের বই কিনতে হবে। এক্ষেত্রে মানবিক বিভাগে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল থেকে শুরু করে সবগুলো বিষয়ের বইয়ের সব লিস্টগুলো আমরা করে রেখেছি, কোন লেখকের কোন বইয়ের কত দাম, এভরিথিং। তো এই ভিডিওতে শেষ পর্যন্ত তোমরা দেখো এবং বিষয়গুলো জেনে নাও। মূল টপিকে চলে যাবো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো ভাইয়া, কারণ সামনে তোমাদের সকল ইনফরমেশন তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা, যেমনটা তোমরা এসএসসি পর্যায়ে পেয়েছো। তার সাথে তোমাদের কলেজে বিভিন্ন ধরনের সকল তথ্য, সাজেশন, সিলেবাস, এভরিথিং তোমরা আমাদের সাথে পাবা। এখানে আমরা কয়টা বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, একটা বিষয়, ফেসবুক পেজ থেকে যারা দেখছো, ফেসবুক পেজটাকে shovon study তে ফলো দিয়ে রাখবা, কারণ প্রত্যেকটা ভিডিও আপলোড করলে ফেসবুক পেজে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে আমরা প্রত্যেকটা বইয়ের প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে কথা বলবো, কারণ এখানে বই প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটি অনেকে কিনে রাখবা। তবে এখানে আমার একটা পরামর্শ রয়েছে, তার সাথে রয়েছে যে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। এখানে 15 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্টের বিষয়টা রয়েছে, এটা নিয়ে আমি একটু ভিডিও শেষের দিকে আলোচনা করব, কেমন? তো আমরা এখানে লেখকের নাম, তার সাথে সেই লেখকের বইয়ের দাম কত সেটা নিয়ে কথা বলছি। আর কাগজ এখানে সাদা, রঙিন, নিউজ প্রিন্ট, অনেক ধরনের প্রিন্টের কারণে দামটা তফাৎ হয়, তো এখানে কনফিউজ হয়েও না। সাদা কাগজের দাম একটু কম, রঙিনের একটু দাম বেশি। আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, কোন লেখকের বই কিনবে সেটা আমি তোমাদেরকে কিছু কিছু সাজেস্ট করব, তবে আমি তোমাদেরকে পরামর্শ দিব তোমার কলেজে কোন লেখকের বই পড়াবে সেই লেখকের বইটা কেন, অর্থাৎ কলেজ থেকে book list নিয়ে সেই লেখকের বই কেন, এখান থেকে দামগুলো জেনে নাও, কেমন? কারণ কলেজ যে বই লেখকেরটা পড়াবে, যদি সেই বইটা নিয়ে তুমি যদি কলেজে যাও এবং শিক্ষকের সাথে একই সাথে পড়তে পারো প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট ধরে, তোমার জন্য পড়াটা বুঝতে অনেক সহজ হবে যদি তুমি ক্লাস করতে চাও। আর যদি মনে চায় যা ইচ্ছে তাই করে বেড়াবা, তাহলে চাপ নাই, তাহলে তুমি তোমার মতো করে কিনলেই হলো। তা আমরা এখানে শুরু করি, প্রথমত শুরু করি তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে। এই বইটা সবারই রয়েছে, মানবিক, ব্যবসা, বিজ্ঞান সবারই। তো এখানে এই বইটা মূলত সরকার থেকে ফ্রিতে দিয়ে থাকে, সরকার থেকে দেয়, কিন্তু এটা প্রকাশনী প্রতিষ্ঠান ওরা জাস্ট মুদ্রণ করে। তো তোমরা এই বইটা কিনতে পারো, কার কিনবে সেটা তোমাদের বিষয়। বাট আমি এখানে কয়েক পাঁচজনের নাম লিখেছি। ডক্টর মোহাম্মদ মাসুদ রানা, 400 টাকা দাম তার বইয়ের দাম, এগুলো সবই রঙিন প্রিন্টের। মাহফুজুর রহমান বুয়েট, তার হচ্ছে 345। শাহ সৈয়দ শাহজাহান সজীব 360 টাকা। মাহবুবুর রহমান 398। এই বইটা খুবই জনপ্রিয় বই, অনেকেই ব্যবহার করে অনেক কলেজে। তারপর হচ্ছে মোহাম্মদ আব্দুল মান্নান মণ্ডল 259 টাকা। আর এখানে কথা বলে রাখি, তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে শুরু করে বাংলা, ইংরেজি প্রথম পত্র, বাংলা সহপাঠ, এই বইগুলো কিন্তু সরকার থেকে ফ্রিতে দিয়ে রাখছে। তোমরা চাইলে সেগুলো ডাউনলোড করতে পারবে, আমি ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর এখানে মানবিক নিয়ে কথা বলছি, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা চিল্লাপাল্লা করো না, তোমাদের ভিডিওটা এই পরের দিন পেয়ে যাবা।
ইতিহাস প্রথম পত্র নিয়ে কথা বলি। ইতিহাস প্রথম পত্রে রয়েছে এখানে চারটা বই। এখানে রয়েছে গোলাম মোস্তফা, মোহাম্মদ গোলাম মোস্তফা, তার 300 টাকা বইয়ের দাম। তারপর রয়েছে অধ্যাপক নাসরিন বেগম 260 টাকা, অধ্যাপক জে.এম. বেলাল হোসেন সরকার 270 টাকা, পাঞ্জারি সম্পাদনা পরিষদ হচ্ছে 250 টাকা বইয়ের দাম। এরপর রয়েছে ইতিহাস দ্বিতীয় পত্র, যেখানে রয়েছে গোলাম মোস্তফা স্যারের বই রয়েছে 270 টাকা, মোহাম্মদ রমজান আলী আকন্দ 190 টাকা, তারপর রয়েছে মিরাসুল ফাতিমা 162 টাকা, ডক্টর সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন চৌধুরী 180 টাকা, তারপর রয়েছে প্রফেসর নাসরিন বেগম 200 টাকা। এটা হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। এরপর রয়েছে ভূগোল প্রথম পত্র, যেখানে প্রফেসর মোয়াজ্জেম হোসেন চৌধুরী 315 টাকা, ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান 147 টাকা। এই বইটার মূলত এই বইগুলো, এটা হচ্ছে মেবি নিউজ প্রিন্ট বা পেপার ব্যাগ প্রিন্টের, আর এই বইগুলো হচ্ছে নর্মাল প্রিন্টের, তাই দাম কম। কাজী ফারুকি হচ্ছে 132 টাকা। এরপর রয়েছে অবনীন্দ্রনাথ বৈদ্য, তার হচ্ছে 147 টাকা। মোহাম্মদ আরিফুল ইসলাম রহমান 225 টাকা রয়েছে তার বইয়ের দাম। এরপর রয়েছে ভূগোল দ্বিতীয় পত্র, যেখানে রয়েছে মোহাম্মদ আরিফুর রহমান 125 টাকা, সরি 225 টাকা। প্রফেসর মোয়াজ্জেম হোসেন চৌধুরী, তার বইয়ের দাম রয়েছে 342 টাকা। ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, তার রয়েছে 210 টাকা। মোহাম্মদ আব্দুল কুদ্দুস 250 টাকা দাম তার বইয়ের। মনোবিজ্ঞান বইটা খুব ইম্পর্ট্যান্ট, তবে মনোবিজ্ঞানে ভালো বই বাজারে খুব টাফ পাওয়া, একটু সময় নিয়ে কিনবা। Professor Jogendra Kumar Mondal 240, doctor AKM Rozanur Rahman 150, Mohammad Aminul Haque তার হচ্ছে 236 টাকা। প্রফেসর যোগেন্দ্র কুমার মণ্ডল তার, আচ্ছা দুইজনার এই দুইটা বই একই সাথে আসছে, তো একটা হচ্ছে নিউজ প্রিন্টার, একটা হচ্ছে রঙিন প্রিন্টার, তাই দামটা তফাৎ জাস্ট। AHM Moniruzzoha, তার বইয়ের দাম হচ্ছে 185 টাকা। ওকে, আর এখানে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে রয়েছে প্রফেসর যোগেন্দ্র কুমার মণ্ডল, তার বইয়ের দাম হচ্ছে 240 টাকা। মোহাম্মদ আমিনুল হক 233 টাকা। AHM Moniruzzoha তার হচ্ছে 200 টাকা। ডক্টর AKM Rozanur Rahman তার রয়েছে রেজানুর রহমান তার হচ্ছে 150 টাকা বইয়ের দাম। যুক্তিবিদ্যা বইটা হচ্ছে বিষ্ণুগত সরকারের রয়েছে 233 টাকা। তারপর হচ্ছে প্রফেসর ডক্টর গোলাম মোস্তফা 289 টাকা। ফৌজিয়া 250 টাকা, খুবই ব্যবহৃত বই এইটা। এরপর রয়েছে ডক্টর এম হুদা, তার হচ্ছে 213 টাকা। এরপর রয়েছে মোহাম্মদ মাহবুবুর রহমান 155 টাকা। আর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বিশ্বপদ সরকারের রয়েছে 231 টাকা, প্রফেসর ডক্টর মোহাম্মদ গোলাম মোস্তফা 285 টাকা, ফৌজিয়া রয়েছে 300 টাকা, তাসনিমা জাহান 222 টাকা আর মাকসুদা বেগম 172 টাকা। এর পরবর্তীতে রয়েছে পৌরনীতি, যেখানে প্রথম পত্রে রয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক 375 টাকা, আনোয়ারুল হক 270 টাকা, মোহাম্মদ মনিরুল ইসলাম 225 টাকা, SM Nasir Uddin 250 টাকা, ডক্টর মোহাম্মদ আব্দুল ওদুদ ভুইয়া 275 টাকা।
পরিণতি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে রয়েছে প্রফেসর ডক্টর মোজাম্মেল হক 435 টাকা। এই বইটা মেবি তোমাদের নিউজ প্রিন্টে যেটা। তারপর হচ্ছে আনোয়ারুল হক 295 টাকা, SM Nasir Uddin 188 টাকা, ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ ওদুদ ভূঁইয়া 260 টাকা তার বইয়ের দাম। ইসলামী ইতিহাস ও সংস্কৃতি এই বইটা রয়েছে ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান 230 টাকা, প্রফেসর হাসান আলী চৌধুরী 219 টাকা, মোহাম্মদ মাহমুদুল হাসান 320 টাকা, ফকির ফারুক আহমেদ 150 টাকা, মাওলানা ডক্টর শাহ মোহাম্মদ আব্দুর রহিম 250 টাকা বইয়ের দাম। আর এটা দ্বিতীয় পত্রের বইয়ের ক্ষেত্রে ফকির ফারুক আহমেদ 232 টাকা, মাওলানা ডক্টর শাহ মোহাম্মদ আব্দুর রহিম 190 টাকা, প্রফেসর হাসান আলী চৌধুরী 200 টাকা, মহিউদ্দিন আহমেদ 153 টাকা, এরপর হচ্ছে ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান 230 টাকা। সমাজকর্মর ক্ষেত্রে রয়েছে প্রথম পত্র সমাজকর্ম মোহাম্মদ মাহফুজুর রহমান সরকার 284 টাকা, সালমা জোহার 160 টাকা, প্রফেসর রেজাউল করিম 202 টাকা, প্রফেসর মোহাম্মদ আতিকুর রহমান 190 টাকা। আর সমাজকর্ম দ্বিতীয় পত্রের ক্ষেত্রে রয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল রাজ্জাক তোমার রয়েছে 219 টাকা, মোহাম্মদ মাহফুজুর রহমান 257 টাকা, সরি 67 টাকা, হারুনা রশিদ 200 টাকা, প্রফেসর মোহাম্মদ আতিকুর রহমান 180 টাকা, সালমা জোহার তার রয়েছে 185 টাকা বইয়ের দাম। সমাজকর্ম দ্বিতীয় পত্র। সমাজ বিজ্ঞান প্রথম পত্র জহুরুল ইসলাম 360 টাকা, ডক্টর মোহাম্মদ আব্দুল মালেক সরকার 230 টাকা, ডক্টর AKM Shawkat Ali Khan 200 টাকা, তপন ভট্টাচার্য 387 টাকা, এটা নিউজ প্রিন্টের বইয়ের দাম। সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে জহুরুল ইসলাম 284 টাকা, সরি 48 টাকা, ডক্টর মোহাম্মদ আব্দুল মালেক সরকার 240 টাকা, ডক্টর খ.ম. রেজাউল করিম 200 টাকা, তপন ভট্টাচার্য 227 টাকা। অর্থনীতি প্রথম পত্রের ক্ষেত্রে রয়েছে রঞ্জিত কুমার নাথ, খুবই প্রচলিত এবং জনপ্রিয় বই, 435 টাকা। তারপর হচ্ছে নরোত্তম রায় 350 টাকা, প্রফেসর মোহাম্মদ আখতারুল ইসলাম 250, তারপর হচ্ছে প্রফেসর মোহাম্মদ মাসুম আলী 200 টাকা, মোহাম্মদ জাহাঙ্গীর আলম 238 টাকা। আর অর্থনীতির দ্বিতীয় পত্রের ক্ষেত্রে রয়েছে রঞ্জিত কুমার নাথের 425 টাকা, প্রফেসর মোস্তাফিজুর রহমান 350, মোহাম্মদ কামাল হোসেন 360 টাকা, প্রফেসর মোহাম্মদ মাসুম আলী 200 টাকা, দিলারা আরজু 275 টাকা, ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন 208 টাকা। সো এই হচ্ছে সবগুলো বই, এই লিস্টগুলো তোমরা দেখে দেন বই ডিসাইড করবা। এবার আসি ডিসকাউন্ট কত পার্সেন্ট পাবো সেটা নিয়ে। 15 থেকে 30% ডিসকাউন্ট প্রসঙ্গে সহজ করে বলি, তোমাদের প্রত্যেকটা বইয়ে মিনিমাম 15% ডিসকাউন্ট দিবে এবং 30% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার নিয়ম রয়েছে। আমরা বইয়ের বিভিন্ন যে দোকানদার তাদের সাথে কথা বলেছি, তারা 30% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবে। সো এখন তুমি যতটুকু নিতে পারো, মিনিমাম 15% তো দিবি, তারপরে যত 20%, 25%, 30%, দেখা যায় গ্রাম পর্যায়ে বই কিনলে একটু দাম কম দেয়, মানে পার্সেন্টেজ 15-20 দেয়, কিন্তু যদি তুমি একটু শহরে গিয়ে কেনো সেখানে কিন্তু তোমার 30 পর্যন্ত পার্সেন্টেজ দিয়ে দেয়। তো আগে কথা বলে নিবা যে আমি সবগুলো বই নিব, কতটুকু নিবে। আর প্রথম পত্র দ্বিতীয় পত্র নিয়ে বলবে, দেখো বইয়ের বর্তমানে দাম অনেক বেশি, সো তোমরা চাইলে একটু দেরি করে দ্বিতীয় পত্র বইটা নাও, আগে প্রথম পত্র বই সবগুলো কিনে নাও, সবগুলো বিষয়, পরে একবারে গিয়ে আবার দ্বিতীয় পত্রগুলো কিনো। যদি টাকা বেশি থাকে তাহলে তুমি একবারে সবগুলো কিনতে পারো। তবে আমার পরামর্শ থাকবে যদি টাকা পয়সা সেভ করতে চাও তাহলে দ্বিতীয় পত্র কয়েকদিন পর কেনো, কারণ এখন বইয়ের মানে রাশ সিজন, প্রচুর পরিমাণ সেল হচ্ছে, তাই বইয়ের দাম কেউ ছাড়ছে না, কারণ তুমি কি না নিলে অন্য একজন কিনবে, সেই চিন্তায় তারা দাম বেশি বেশি নিচ্ছে। সো যখন একটু চাপ কমবে তখন তারা কিন্তু দামগুলো এমনি ছেড়ে দিবে। যাই হোক, অনেক কথা বললাম, সুন্দর করে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সকলের জন্য দোয়া রইল। আর পরীক্ষা সম্পর্কিত বা তোমাদের পড়াশোনা রিলেটেড সকল তথ্য তোমরা ভাইয়ের কাছ থেকে পাবা, তাই আমাদের সাথে কানেক্টেড থাকো। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।